ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসা বোর্ড ও বিশ্ব হিফজুল কোরআন প্রতিযোগিতায় একাধিকবার প্রথম স্থান অর্জনকারী তানজিমুল উম্মাহ ফাউন্ডেশন পরিচালিত প্রতিষ্ঠান তানজিমুল উম্মাহ গার্লস মাদ্রাসা ময়মনসিংহ শাখায় ভর্তি চলছে। মনোরম পরিবেশে মানসম্পন্ন হিফজুল কোরআন বিভাগ ও প্রি প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার ব্যবস্থায় ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্য হচ্ছে প্রবাসী ও ব্যস্ত অভিভাবকগণের সন্তানের দায়িত্ব গ্রহণ, হিফজ শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষার সুব্যবস্থা, তাজবিদ ভিত্তিক বিশুদ্ধ উচ্চারণ, নুরানি পদ্ধতিতে শিক্ষাদান,
أسلم على النبي الأمين الذي حث أمته على الثقافات الإسلامية وعلى المسابقة في الخيرات وعلى آله وأصحابه أجمعين، وبعد، فيا رئيس الحفل، حفلة توزيع الجوائز السنوية والضيف الشرف والضيوف الكرام وأساتذة الأجلاء وإخوة الطلبة.
আরবি ও ইংরেজি ভাষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান,
Dear audience, Tanzimul Ummah is the best madrasa in Bangladesh. Tanzimul Ummah contributes nationally and internationally.
তিন বছরে কোরআন হিফজ সমাপন, জাতীয় ময়মনসিংহ শাখায় ভর্তি চলছে। আরবি ও ইংরেজি ভাষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, তিন বছরে কোরআন হিফজ সমাপন, জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ, পিটি প্যারেড, স্বাস্থ্যসম্মত খাবার।
ও আন্তর্জাতিক বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ। এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী তত্ত্বাবধানে নিয়মিত মাস্ক, পিটি প্যারেড, স্বাস্থ্যসম্মত খাবার ও বিনোদনের সুব্যবস্থা রয়েছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আজই যোগাযোগ করুন তানজিমুল উম্মাহ গার্লস মাদ্রাসা, ময়মনসিংহ শাখা।
আরাফাত ভবন, তেত্রিশ ফুলবাড়িয়া রোড, আকুয়া মাদ্রাসা কোয়ার্টার।